আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ওয়েলিংটনে রবিবার বৃষ্টি হওয়ার খুব বেশি সম্ভাবনা ছিল না, তবু হালকা বৃষ্টির আভাস ঠিকই দেওয়া হয়েছিল। সেই আভাসেই মোটামুটি ভারী বর্ষণ শুরু হয়েছে ওয়েলিংটন টেস্টের তৃতীয় দিনেও, যে কারণে আবারও বন্ধ হয়েছে খেলা। বৃষ্টি নামার আগে তৃতীয় দিনে খেলা হয়েছে সব মিলিয়ে একাত্তর দশমিক চার ওভার, যাতে টসে হেরে নিজেদের প্রথম ইনিংসে একষট্টি ওভার ব্যাটিং করতে পেরেছে বাংলাদেশ দল। স্কোরবোর্ডে জমা হয়েছে মাত্র দুইশো এগারো রান। খেলা বন্ধ হওয়ার আগে এগারো দশমিক চার ওভারে দুই উইকেট হারিয়ে আটত্রিশ রান করতে পেরেছে নিউজিল্যান্ড। বৃষ্টির কারণে প্রথম দুই দিন টসই হয়নি ওয়েলিংটনের বেসিন রিজার্ভে। তৃতীয় দিন নির্ধারিত সময়ের আধ ঘন্টা আগে যখন হলো টস, তখন সহায় হলেন না ভাগ্যদেবী, হাসলেন নিউজিল্যান্ডের পক্ষে। দুই দিন বৃষ্টি ও কাভারের নিচে থাকা উইকেটে টসে জিতে বোলিং করতে নেমে এক মুহূর্ত ভাবেনি কিউই অধিনায়ক কেন উইলিয়ামসন। ম্যাচের দ্বিতীয় দিনে দেখা গিয়েছিল উইকেট পুরোটাই সবুজ, ঘাসের আধিক্য এত বেশি যে আউটফিল্ডের সঙ্গে উইকেটকে আলাদা করা বেশ মুশকিল হয়ে পড়ে। এমন পিচে ট্রেন্ট বোল্ট ও টিম সাউদির রুদ্রমূর্তি ধারণের উদাহরণ খুঁজতে খুব বেশি দূর যেতে হবে না। তাই বাংলাদেশের দুই ওপেনার তামিম ইকবাল ও সাদমান ইসলাম অনিকের জন্য এ দুই পেসারের প্রথম স্পেল সামাল দেওয়া ছিল বড় দায়িত্ব। দুই টাইগার ওপেনারই তা করেছেন নিপুণতার সঙ্গে। সাউদি বোল্টের শুরুর স্পেল সামলেছেন পাল্টা আক্রমণের মাধ্যমে। তামিম সাদমানের উদ্বোধনী জুটিতেই বাংলাদেশ পায় পঁচাত্তর রান, কিন্তু পরের ব্যাটসম্যানদের ব্যর্থতায় দুশো এগারো রানের বেশি যায়নি দলের সংগ্রহ। টানা তৃতীয় ইনিংসে পঞ্চাশোর্ধ্ব রানের ইনিংস খেলা তামিমের ব্যাট থেকে আসে চুয়াত্তর রান। বাংলাদেশ দল নিজেদের ইনিংসে মাত্র দুশো এগারো রানে অল আউট হলেও উদ্বোধনী জুটিতে এসেছিল পঁচাত্তর রান, কিন্তু নিউজিল্যান্ড পেল না ভালো শুরু। তাদের ইনিংসের শুরুতেই জোড়া আঘাত হানেছেন সিলেটের পেসার রাহি। মাত্র আট রানেই সাজঘরে ফিরেছেন দুই কিউই ওপেনার টম লাথাম এবং জিত রাভাল। তৃতীয় সেশনে ব্যাট করতে নেমে শুরু থেকেই আবু জায়েদ রাহি ও ইবাদত হোসেনের বোলিংয়ের বিপক্ষে অস্বস্তিতে ছিলেন রাভাল ও লাথাম। ইনিংসের পঞ্চম ওভারে লাথামের বেশ কঠিন পরীক্ষায় নেন রাহি। ওভারের শেষ বলে বাঁহাতি ওপেনারকে উইকেটের পেছনে ক্যাচে পরিণত করে সাজঘরে পাঠান পঁচিশ বছর বয়সী পেসার। লাথাম করেন চার রান। মাত্র পাঁচ রানে প্রথম উইকেট হারিয়ে খোলস বন্দী হয়ে যায় নিউজিল্যান্ড। দ্বিতীয় উইকেটে আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেন কেন উইলিয়ামসন এবং জিত রাভাল। অপর প্রান্ত থেকে দারুণ লাইন লেন্থে বোলিং করেন ইবাদত। নবম ওভারে যার ফায়দা নেন রাহি। এবার তিনি সাজঘরে পাঠান আরেক ওপেনার রাভালকে। শর্ট কাভারে ক্যাচটি ধরেন সৌম্য সরকার। বৃষ্টি নামার আগ পর্যন্ত এগারো দশমিক চার ওভার শেষে নিউজিল্যান্ডের সংগ্রহ দুই উইকেটে আটত্রিশ রান। রস টেলর তেরো বলে উনিশ এবং অধিনায়ক কেন উইলিয়ামসন সতেরো বলে দশ রান নিয়ে অপরাজিত রয়েছেন।